আজকে আমরা চিন্তা করলাম যে সবজি রান্না করব, সেই কারণে জমিতে আসছি। আচ্ছা, শুরু করা যাক। প্রথমে আমরা লত সিম নিব, তারপরে ঢেঁড়স নেওয়া যায়, সরি ভেন্ডি নেওয়া যায়। আচ্ছা, তাহলে দেখা যাক। এটা কি মুলামদি? হ্যাঁ, তারপরে এক মুলামদি কটা নেবেন?
না, আর নেবো না।
তিনটাই না চারটা? এই যে চারটা বেগুন, এগুলা কি কালো বেগুন? কালো বেগুন, সাথে কালো বেগুন। ওই বেগুন দিবেন, ওই যে একটা ছোট্ট আছে, ওই যে, এই যে একটা বেগুন দেন, কারণ আইটেম যত বাড়ানো যায়। তারপরে আমাদের সাথে সবজি রান্না করতে অবশ্যই মরিচ লাগবে। ওই মরিচগুলো দেখি, এই যে মরিচগুলা ছোট্ট কিন্তু জাল আছে, কিন্তু এই সবজিগুলো সংগ্রহ করতে পারেন। মরিচ, ওই যে একটা লাউ, একটাই নেন। এই যে আমাদের আপাতত সবজির আইটেম এগুলো।
ছোট দিয়ে একটা নিলাম,
এই যে একটা কইরা, বড় কইরা, এই যে কইটা, ওইটা নেবেন নাকি এইটা?
এটা নিবো, ওটা নিবো।
আচ্ছা, এটাই নেন, দুইটা, ওইটা। আচ্ছা, এখন একটা কুমড়া নিতে আসছি, কোন কুমড়াটা নেওয়া যায়? না, আইটেম বাড়ানো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এখন একটা করলা, সাথে একটা করলা অ্যাড করতে হবে, কারণ আইটেম যত বেশি পারি দেওয়া যায়। এবার মজা হোক না হোক এটা অন্য হিসাব, ছোট্টগুলোই নেওয়া লাগবে, কিছু করার নাই। আমরা চাইছি সব কিছু অথেন্টিক অরিজিনাল জিনিসগুলো খাওয়ার, বাজার থেকে ফরমালিনযুক্ত কোনো জিনিস আমরা খেতে চাই না।
টাটা বলো,
এটি ডাঙা না?
টাটা।
ও ডাটা, আচ্ছা ডাটাই। এরপরে এখন পেঁপে নেওয়া যায়, ইউজ করা যায় তো ভালোই। পেঁপে একটা নিলেই হবে মনে হয়। আচ্ছা, পেঁপে নিলাম একটা, এই যে পেঁপে গাছটা। এগুলো সব সবজির আইটেম।
প্রথমে মরিচ আছে এখানে, লচ্ছিম,
লতসিম,
এখানে আছে টমেটো, আলু আছে, গোল আলু, এরপরে আছে দুন্দুল, এখানে লাউ আছে, ছোট্ট একটা লাউ নিয়েছি, এখানে আছে কুমড়ো, চাল কুমড়ো যেটাকে বলে,
এগুলো টমেটো, আলু আছে চারটা, গোল আলু। তারপরে এগুলো হচ্ছে মানে এটা লাউ আর এটা চাল কুমড়া,
চাল কুমড়ো। এখানে নিয়েছি চিচিঙ্গা, শাক, ডাটা, পেঁপে নিয়েছি ছোটো একটা পেঁপে,
পুঁই শাক, তারপর এটা কি গোল বেগুন, করলা,
বেগুন, গোল বেগুন, করলা, বেগুন, কালো বেগুন,
কালো বেগুন, আর এটা হচ্ছে মিষ্টি আলু, আর এটা হচ্ছে গোল আলু।
মিষ্টি আলু। এই আইটেম সবজি করার জন্য টোটালি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা আইটেম আছে টোটালি।
টোটালি সবগুলোই আইটেম, এই আইটেমগুলোই টোটালি কয়টা আইটেম হয়েছে?